জন রাজভবন গড়তে জনতার মাঝে বোস। বাজারে চা কাটিয়ে খোশ গল্পে রাজ্যপাল করলেন বাজার কথা ক্রেতা বিক্রেতাদের সঙ্গে। শুক্রবার অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতিকে সংবর্ধনা জানাতে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছেছিলেন রাজ্যপাল CV Ananda Bose. এরপরই রাজ্যপাল সড়ক পথে দুর্গাপুরের বেনাচিতির সবজি বাজার আচমকাই পরিদর্শনে যান। প্রথমে সবজি বিক্রেতাদের সাথে কথা বললেন, জানলেন ফলের দাম, তারপরে ঘোষ মার্কেটে ঢুকলেন। তখনই ওই বাজারের এক মাছ ব্যবসায়ীর পল্টু ধীবর রজনীগন্ধার মালা রাজ্যপালের গলায় পরিয়ে দিলেন। অভিবাদন পেয়ে খুশি হলেন রাজ্যপাল। একের পর এক সবজি বিক্রেতার সাথে আর ক্রেতাদের সাথে কথা বললেন। তারপর চায়ের দোকানে চা খেলেন, কিনলেন টমেটো, বরবটি, আলু, পেঁয়াজ।
আমার তো কাজের জন্য লাগছে।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি সাধন রোজ। সাধন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে তা রীতিমতো মনোমুগ্ধকর। মানুষের সঙ্গে মিশে গেলেন মানুষের রাজ্যপাল। সাধন,
একদম দেখো, আজকে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছেছিলেন রাজ্যপাল CV Ananda Bose এবং সেখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি বিমানবন্দরে তিনি সম্বর্ধনা দেন এবং তিনি ওখান থেকে ঝাড়খণ্ড চলে গিয়েছিলেন। এবং রাজ্যপাল সড়ক পথে বিমানবন্দর থেকে বেরিয়ে সড়ক পথে বেনাচিতি বাজারের যে সবজি মার্কেট আছে সেই সবজি মার্কেটে তিনি আচমকা পৌঁছে যান, পরিদর্শন করেন এবং সেখানে ফলের দাম জিজ্ঞেস করেন ফল বিক্রেতাদের সঙ্গে এবং মাছ ব্যবসায়ীদের সঙ্গে, এবং সেখানে তিনি ফলও কেনেন, সবজিও কেনেন এবং তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু তিনি কথাও বলেন। তিনি যেটা জানিয়েছেন যে একদম জনতার মাঝখানে তাদের লক্ষ্য হচ্ছে একটাই, গড়ে তোলা জন রাজভবন। তিনি এখানে এসে তাদের সঙ্গে কথা বললেন এবং মানুষের তারা কেমন আছেন সেটা কিন্তু খতিয়ে দেখলেন।
বেশ বেশ বেশ, একেবারেই ধন্যবাদ সাধন।